আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সেই ঐতিহাসিক 15ই আগস্ট, যে দিনটা বাঙালি জাতির জন্য একজন ফেরাউনের হাত থেকে মুক্তির দিন। বাঙালি জাতি আপনাকে চরম ঘৃণার স্বরে স্মরণ করবে এবং করে, কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কিছু কিছু সুশীল সমাজের মানুষকে দেখি তারা তাকে শ্রদ্ধা জানায়। গত 16 বছরে এরকম শ্রদ্ধা জানাতে কাউকে দেখি নাই যে শ্রদ্ধাটা তাকে এখন জানায়। আমরা এমন একটা প্রজন্মে জন্মেছি, এমন একটা শাসকের আমলে আমাদের বেড়ে ওঠা, যেই শাসকের আমলে আসলে সত্যিকার অর্থে সত্যিকারের ইতিহাস আমাদের জানতে দেয়া হয় নাই, যে কারণে আমরা ভুল ইতিহাস জেনেছি, ইতিহাস থেকে আমরা সত্যকে চিরতরে হারিয়ে ফেলেছি। কিন্তু সত্য ইতিহাস বা সত্য কোনোদিন চাপা থাকে না। শেখ মুজিবকে জাতির জনক বলা হয়েছে। কথিত জাতির জনক, সে নিজেই জানে না তাকে কেন জাতির জনক বলা হয়। আমি যদি বলি জাতির জনক হিসেব যদি করা হয়, আমি জাতির জনক বলতে জাতির জনকের কোনো সংজ্ঞা মানি না। জাতির জনক মুসলমানদের জাতির পিতা একজনই, তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তো সেই ক্ষেত্রে মুসলমানদের জাতির পিতা বলতে আপনি কোনো অন্য মানুষকে বললে সেটা স্রেফ হারাম হবে। তারপরও যদি আপনি দেশের প্রেক্ষাপটে দেশের প্রাতিষ্ঠানিক রূপ হিসেবে যদি কাউকে প্রধান হিসেবে বিবেচনা করেন, সে হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। দেখেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কোনো ক্রেডিট নাই, সব ক্রেডিট শেখ মুজিবের। কেন? শেখ মুজিব কি করেছেন এসব ইতিহাস কিন্তু আমাদেরকে জানানো হয় না। শেখ হাসিনার বিগত 15-16 বছরের স্বৈরশাসনের আমলে আমরা কি শিখেছি? 1971 পর্যন্ত শিখেছি। 1971-এর সেই শেখ মুজিবের 7ই মার্চের রেসকোর্স ময়দানের ভাষণ পর্যন্তই আমরা সীমাবদ্ধ। 72 থেকে 75, শেখ মুজিবের হত্যার আগ পর্যন্ত 72 থেকে 75, 3 বছর 3.5 বছরের যে শাসন আমল, সেই শাসন আমল সম্পর্কে শেখ হাসিনা কখনো আমাদের শিখায় নাই, কখনো আমাদের জানায় নাই, জানতে দেওয়ার চেষ্টা করলেও তাকে বিভিন্নভাবে হেনস্থা করেছে। তাহলে এই সময়টায় একটা মানুষকে আপনি বিচার করলে তার সম্পূর্ণ দিকটা বিবেচনা করতে হবে। শেখ মুজিবের বাংলাদেশ স্বাধীনতার আগের ভূমিকা একরকম ছিল, বাংলাদেশ স্বাধীনতার পরের ভূমিকা একজন শাসক হিসেবে শেখ মুজিবের ভূমিকা ছিল অন্যরকম। অনেকে মনে করেন শেখ হাসিনা খুব খারাপ, শেখ হাসিনাকে আমরা ওইভাবে দেখি না অথবা শেখ হাসিনাকে আমরা মানি না, কিন্তু শেখ মুজিব ভালো ছিলেন। শেখ হাসিনাকে কি জন্য আপনারা ভালো চোখে দেখেন না? শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন, শেখ হাসিনা ফ্যাসিবাদ কায়েম করছেন, শেখ হাসিনা মানুষের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করছেন, মৌলিক অধিকার হরণ করেছেন, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছেন। এই কথাটায় যদি আসি, শেখ হাসিনা মানুষের মৌলিক অধিকারগুলো হরণ করছেন, সেজন্য শেখ হাসিনা স্বৈরাচার, স্বৈরশাসক, শেখ হাসিনাকে আমরা মানি না। কিন্তু বঙ্গবন্ধু ভালো ছিলেন। বঙ্গবন্ধু ভালো ছিলেন কিভাবে? আপনি এখনকার যে জেনারেশন আমরা দেখছি, আমরা স্বচক্ষে দেখছি 24-এর আন্দোলন, 24-এ কিভাবে নির্বিচারে ছাত্র জনতার উপরে গুলির আদেশ স্পষ্টভাবে দিয়েছেন শেখ হাসিনা। সে যদি দেশের ভালো চাইতো, সে যদি দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাইতো, তাহলে সে অনেক আগেই ক্ষমতা ছেড়ে দিত। ক্ষমতা না জনতা, সে জনতার কাতারে মিশে যেত যে না, আমি আর ক্ষমতা চাই না। কিন্তু সে ক্ষমতায় স্থায়ী থাকার জন্য অন্যায়ভাবে নির্বিচারে গণহত্যায় জড়িত হয়েছেন। ঠিক একই প্রেক্ষাপট আমরা যদি 75-এ ধরি, শেখ হাসিনা খুব খারাপ ছিল, তাই শেখ হাসিনাকে আমরা মানি না, কিন্তু শেখ মুজিব ভালো ছিল। শেখ মুজিব কেমন ভালো ছিল? যে শেখ মুজিব 1971 সালে 7ই মার্চের রেসকোর্স ময়দানে শেখ মুজিবের একটা ভাষণের জন্য লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়ে গেছিল, সেই শেখ মুজিব হত্যার পরে একটা মানুষ পর্যন্ত যায় নাই তাকে দেখতে।
একটা মানুষ পর্যন্ত কোথাও কোনো শোকের ছায়া ছিল না সারা বাংলাদেশে। তাহলে এখন আপনি সেই একাত্তরের চেতনা, সেই শেখ মুজিবকে, সেই শেখ মুজিবের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা, এগুলো নিয়ে আপনি কথা বলতেছেন। আপনার লজ্জা হওয়া উচিত। আপনি আগে ইতিহাস ভালো করে জানুন। বাংলাদেশ জালেম মুক্ত হয়েছিল ৭৫-এ। বাংলাদেশের একটা কালো অধ্যায়ের সমাপ্তি ঘটেছিল ৭৫-এ, যেটাকে আমরা আমাদের বীরশ্রেষ্ঠ। আচ্ছা, আর একটা কথা বলি, শেখ মুজিবকে কারা মেরেছিল? শেখ মুজিবকে কি রাজাকার কেউ মেরেছিল? শেখ মুজিবকে কি হত্যা করছিল পাকিস্তানের রাজাকাররা এসে হত্যা করেছিল? শেখ মুজিবকে মুক্তিযোদ্ধারাই হত্যা করেছিল। কেন মুক্তিযোদ্ধারা দেশটাকে স্বাধীন করছে না? শেখ মুজিবের অবদান আপনি ধরতে পারেন, একজন মুক্তিযোদ্ধার অবদান কি আপনার দেশের জন্য নয়? যে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছে, নিজের জীবনের মায়া ত্যাগ করে সে যুদ্ধে অংশগ্রহণ করেছে, তার অবদান কি শেখ মুজিবের থেকে বেশি? যে নিজে পাকিস্তানি আর্মির কাছে স্যালেন্ডার করে আত্মসমর্পণ করে নিজের পরিবারের সেফটি আর্মির হাতে তুলে দিয়ে সে স্ব ইচ্ছায় সে গ্রেপ্তার হয়ে সেই পশ্চিম পাকিস্তানে গিয়ে সেই ৯ মাস থেকেছেন, তার চেয়ে কি একজন মুক্তিযোদ্ধার গুরুত্ব ভূমিকা কম ছিল? এরকমের গুরুত্বপূর্ণ মুক্তিযোদ্ধারাই শেখ মুজিবকে মেরেছিল। কেন মেরেছিল? কারণ একাত্তরের পরে যারা দেশের জন্য, দেশের ভালোর জন্য, যারা দেশপ্রেমিক, প্রত্যেকটা মানুষকে অপমান, অপদস্থ, মিথ্যা মামলা, হামলা, গুম, খুন, এরকমের ভাবে প্রত্যেকটা মুক্তিযোদ্ধার সাথে সঠিক সত্যিকারের যারা মুক্তিযোদ্ধা ছিল তাদেরকে কোথাও কোনো জায়গায় সম্মান করে নেই, বরঞ্চ ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা করছে। তখন ভারত থেকে ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা এনে তারপরে শেখ মুজিব সেই মুক্তিযোদ্ধা কমিটি গঠন করছে। রাজাকার আলবদর যারা ছিল তাদেরকে শেখ মুজিব নিজের আওতায় নিয়ে তাদেরকে নিজের ক্ষমতার ভাগ বাটোয়ারা করে তারা থেকেছেন। সেই শেখ মুজিবের জন্য আপনারা মায়া কান্না করেন, যেই শেখ মুজিব কথিত বন্দুক যুদ্ধের নামে অথবা কি বলবো এটাকে। আচ্ছা, আপনারা সিরাজ শিকদারকে চিনেন? ইতিহাসে কখনো সিরাজ শিকদারের নাম শুনেছেন? যে ছিল একজন খাঁটি দেশপ্রেমিক। সিরাজ শিকদারকে যদি না চিনেন, আপনারা একটু ইতিহাস পড়বেন ভালো করে। আপনারা এই যে শেখ মুজিবের মৃত্যুতে আপনারা বিনম্র শ্রদ্ধা জানান না, শ্রদ্ধা জানানোর আগে শেখ মুজিবের ইতিহাসটা ভালো করে জানুন। সর্বহারা পার্টি নামের একটা সংগঠন ছিল তখন ৭১-এর পরে, যাদের নিজেদের সর্বস্ব হারিয়ে, তাদের ঘর বাড়ি বাবা মা ধন সম্পদ সর্বস্ব হারিয়ে নিজেরা পথে ঘাটে ঘুরে ঘুরে দেউলিয়ার মতো, যাদের কোনো ঠিকানা ছিল না, তারা এই শেখ মুজিবের কারণে সর্বস্ব হারিয়ে, সব কিছু হারিয়ে তারা সর্বহারা পার্টি নামে একটা দল গঠন করেছিল। যে দলে ছিল সেই সময়ের দেশপ্রেমিক যারা, খাঁটি দেশপ্রেমিক, সেই দেশপ্রেমিকদের লিডার ছিল, তিনি অনেক শিক্ষিত একজন ব্যক্তি ছিলেন, সিরাজ শিকদার। সেই সিরাজ শিকদারকে শেখ মুজিবের পুলিশ বাহিনী তখন অ্যারেস্ট করে তাকে ছেড়ে দিয়ে পেছন থেকে গুলি করল, সরি পেছন থেকে না, তাকে সামনে থেকে গুলি করেছিল। এবং সেই গুলিটা পরবর্তীতে বলা হয়েছে যে সিরাজ শিকদার নাকি পালানোর সময় তাকে গুলি করা হয়েছে। অথচ পবিত্র পার্লামেন্টে গিয়ে সেই শেখ মুজিব বড় করে গর্বের সাথে বলল, কোথায় সেই সিরাজ শিকদার? একজন দেশপ্রেমিককে, একজন মুক্তিযোদ্ধাকে হত্যা করার পরে সে পার্লামেন্টে গিয়ে সেই পার্লামেন্টের পবিত্রতাকে ধ্বংস করেছেন, পার্লামেন্টকে অপবিত্র করেছেন। আর সেই শেখ মুজিবের জন্য আপনারা মায়া কান্না করেন। ধিক্কার জানায় আপনাদের সেই মায়া কান্নাকে। বিগত ১৬-১৭ বছরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, জিয়াউর রহমানের জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী যারা পালন করতে দেয় নাই, আজকে সেই পতিত স্বৈরাচার শেখ হাসিনা, পতিত স্বৈরাচার শেখ মুজিবের জন্ম নিয়ে, আপনাদের মৃত্যু নিয়ে আপনাদের এত মায়া কান্না। একজন শহীদের সংজ্ঞা কি? শহীদ বলতে কাকে বোঝায়? কই শেখ মুজিবের নামের সাথে তো শহীদ নেই। সে দেশের এত বড় একজন ব্যক্তি ছিল, তার মৃত্যুতে তো ৭৫ সালে কোনো এক জায়গায় দেখলাম না কোনো একটা নিউজ, অথবা তখন তো ব্রিটিশ বা ইংরেজ অনেক নিউজ ছিল, অনেক পোর্টাল ছিল, কোথাও তো একটা ছাপা হতে দেখলাম না যে শেখ মুজিবের কোনো একটা সুনাম সুকীর্তি নিয়ে কথা, অথবা শেখ মুজিবকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। শেখ মুজিবকে তখন জীবন দিতে হয়েছে তার নিজের কারণে, তার আচরণে। ঠিক আছে, এইসব মায়া কান্না বাদ দেন ভাই, সঠিক ইতিহাস জানেন, সঠিক ইতিহাস পড়েন, তারপরে শেখ মুজিব সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে, শেখ হাসিনা সম্পর্কে তথ্য প্রচার করেন। আল্লাহ হাফেজ।